আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
কত সুন্দর ব্যবহার, যখন আমাদের এলাকায় যায় কচি, কেমন তারা আল্লাহ রাসূলকে সম্মান করে। জুতো পরে যখন যায়, নবীর মেম্বারে ওঠার আগে জিজ্ঞাসা করে, শিক্ষাটা নেন যে জিজ্ঞাসা করে পশ্চিম কোন দিকে। পশ্চিম মানে আমাদের দেশে মানে কেবলা, মানে কাবা শরীফ কোন দিকে। আমি বলে দিলাম যে ভাইজান, আমাদের গ্রামে যখন গেছি এই দিকটায়, আমি দেখলাম যে ভাইজান কেন জিজ্ঞাসা করলো। তারপরে দেখলাম যে ওনার জুতোটা পশ্চিম দিকে না খুলে অন্য দিকে খুলে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে মেয়েরা, এই কথাটা এই জন্য বলছি, ভালো করে শোনেন। এই জোয়ান তরুণেরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে কসম খেয়েছে, ওখানা আলাইনা হাক্কান নাসরুল মুমিনিন। বান্দা যখন কমপ্লিট মুমিন হয়ে যাবে, আল্লাহ পাকের সাহায্য ওই বান্দার জন্য ওয়াজিব হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো, নবীর গোলাম তৈরি হন, নবীর গোলাম তৈরি, নবী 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 করে যাবে, খেতে উঠতে বসতে চলতে ফিরতে নকশা কদমে রাসূল যদি চলে, একদিন আমার নবী পাকের দিদার হবে। আর আমার রাসূলুল্লাহ নকশা কদমে চলার জন্য নবীর দিদার যখন হয়ে যাবে, মনে রাখবেন আল্লাহর সাতটা জাহান্নামের আগুন হারাম করে আল্লাহর আটটা জান্নাত তোমারই জন্য আল্লাহ রেজিস্ট্রি করবে। এই জোয়ান তরুণীরা, বাবেরা, জুনায়েদ সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা এর মাধ্যমে বোঝাতে চাইলেন, যেদিকে কাবা যেদিকে নবী, আমার নবী হলো কাবার কাবা, কাবার কাবা যেদিকে আছে, জুনায়েদ সিদ্দিকীর কি ঘাড়ের মাজার আছে, ওই দিকে জুতো খুলে রাখতে পারে। এই জন্য পশ্চিম দিকে জুতো না খুলে অন্য দিকে খুলে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নারী দিবে। আপনাদেরকে বলবো, কাবা শরীফকে দেখে সম্মান করবে, কাবা শরীফকে দেখে রাসূল হাদিসে বলেছে কপালে লেগে যাবে, তুলে ময়দানে করে তুলবে। বুঝতে পারছেন? কাবা শরীফের দিকে পায়খানা এটা সেটা কোনো কিছু করবে না, আদবের খেলাফ। বুঝতে পারছেন তো? কাবা শরীফের দিকে ফিরে নোংরা কোনো কাজ করবেন না। আসেন বিদায় লব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি আমার জীবনে সমস্ত জানা অজানা, গোপনে প্রকাশ্য সমস্ত তওবা করিতেছি। তওবা ইয়া আল্লাহ, তওবা ইয়া রহমান, তওবা ইয়া রহিম। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই বললেন তিন খতম কোরআন শরীফ নবী দিবস উপলক্ষে। আমার মা সবাই আমাদের হুজুর এক খতম পড়েছে আর ওনারা দু খতম পড়েছে, মোট তিন খতম। আর তার সাথে সাথে একটা ভাই অসুস্থ হয়ে আছে, তার জন্য দোয়া চাইতে বলেছে। ইনশাআল্লাহ আমি দোয়া চাইব সবাইকে নিয়ে। আপনারা সকলে সূরা ফাতিহা শরীফ একবার আর তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, 11 বার দরুদ শরীফ, 7 বার কলেমা শরীফ পড়ে এখনই আল্লাহ পাকের দরবারে দোয়া। যারা মাইকের আওয়াজ পাচ্ছেন প্রত্যেকে তেলাওয়াত করেন। মা বোনেরা যদি না জানেন কমসে কম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন। তাবারক কি এখানে দিয়ে দেবে? ওই মসজিদের ওখানে গ্রাউন্ডে আপনাদের প্রত্যেকের দোয়া শেষে আপনারা মসজিদ গ্রাউন্ডে চলে যাবেন, ওখানে বসিয়ে আপনাদেরকে খুশি করে ঈদে মিলাদুন নবী উপলক্ষে কিছু মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। সকলকে কমিটির পক্ষ থেকে দাওয়াত দেওয়া হচ্ছে। উপস্থিত দাওয়াতকে কবুল করেন, বলুন আলহামদুলিল্লাহ, আমরা দাওয়াতকে কবুল করলাম। যা পড়েছেন আমাকে হাওলা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا.
وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربيانا صغيرا। আয় আল্লাহ পাক, সন্ধ্যা থেকে দিয়ে আল্লাহ পাক ওয়াজ ও নসিহত হয়েছে আল্লাহ, নাতে রাসূল কিরাত প্রতিযোগিতা হয়েছে আল্লাহ। আমার পূর্বে আমার আলেম আরেকজন মাওলানা সাহেব আমার বন্ধুবর, তিনি ওয়াজ নসিহত করলেন আল্লাহ পাক। তিনার পূর্বে আমার ইমাম সাহেব ভাই আলেম মানুষ, তিনি ওয়াজ নসিহত করলেন আল্লাহ। আল্লাহ পাক অনেকে নাতে রাসূল কিরাত প্রতিযোগিতা হয়েছে আল্লাহ। সর্বশেষে আল্লাহ আমিও গুনাহগার, অধম, খাতাকার, নাপাক আল্লাহ পাক নালায়েক আল্লাহ পাক আমার টুটাফাটা জবান থেকে আল্লাহ পাক, আল্লাহ আমি অধম গুনাহগার খাতাকার খাকসার পাপী, আল্লাহ পাক আমার জবান থেকে কিছু বলিয়ে দিলেন আল্লাহ। আমার তো মনে হয় আজকের মাহফিলের সবচাইতে বড় গুনাহগার আমি আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দিন আল্লাহ। আল্লাহ পাক তিন খতম কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে আল্লাহ। মা বোনেরা দু খতম, ইমাম সাহেব ভাই এক খতম আল্লাহ। আল্লাহ কোরআন মাজিদকে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ কোরআন শরীফ তেলাওয়াতকে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আমাদের যেভাবে আপনার নিয়ামতে উজমা কালাম, নিয়ামতে আলা কালাম, পাক কালাম কোরআন মাজিদ তেলাওয়াত করা দরকার, আমাদের দ্বারায় হলো না। আল্লাহ পাক দয়াময় দয়া করে মেহেরবান মেহেরবানি করে আপনার রহমতের দরিয়ায় জোশ মেরে আমাদের পড়াশোনা বলা কওয়ার ভিতরে ভুল খাতা আপনি মাফ করে দিন। আল্লাহ রহমত করে সব সমস্ত সব দোজানের বাদশা খান আমদার মুবাকারে মওজুদার সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সগনা পৌঁছে দি। হুজুরে আম্মা জান সাহাবীগণ সাহাবীগণ ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ পাকে সগনা পৌঁছে দি।
মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশরায়ে মুবাশশারা, খুলাফায়ে রাশিদিন, তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, আরিফ বিল্লাহ, উলামায়ে কেরাম, উলামায়ে দ্বীন, শুহাদায়ে কেরাম, আরিফ বিল্লাহ হুজুরদের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন। খাস করে সওয়াব হযরত বাহাউদ্দিন নাসর মাসুম রব্বানি মুজাদ্দিদ আলফে সানি পেরানে পীর দস্তগীর গৌসুল আযম হযরত বড় পীর শাহ রহমাতুল্লাহ আলাইহি, হিন্দুস্তানের বাদশাহ খাজা গরিব নওয়াজ আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। এ সওয়াব খাস করে নিজামুদ্দিন আউলিয়া কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আল্লাহ বা আমার মুজাদ্দিদুজ জামান হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পীর হযরত সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি দরবারে সওয়াব পৌঁছে দিন। এ সওয়াব ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদুজ জামান গৌসে দৌড়ান হাদিয়ে জামান জামানার মুজাদ্দিদ আল্লামা সৈয়দ আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক কাইয়ুমুজ জামান বড় হুজুর কেবলা মুফতি আযম মিসবাহ হুজুর কেবলা, আল্লাহ পাক সুলতানুল আরিফিন সিজদা হুজুর কেবলা, গৌসুল মাদার জাতুলিন হুজুর কেবলা, আল্লাহ আশিকে রাসূল আশিকে খোদা ফানা বিল্লাহ ফানা বেশা ফানা বে রাসূল দাদা জান হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবারে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ, ফুরফুরা শরীফ মোজাবাতে ফুরফুরা শরীফের অলিগলিতে যত মাহবুব মাহবুবা বান্দা বান্দি তার শহীদান কালা খন্দকার হুজুর রহমাতুল্লাহ হাফেজ আব্দুল লতিফ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ এই উলুবেড়িয়া টাউনে আমার দাদা হুজুর কেবলার চাচতো ভাই হযরত হাজী ইসহাক সিদ্দিকী আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ গয়েশপুরে শাহ গিয়াসউদ্দিন গাজী ফুলসারে 40 পীর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ভাষা শরীফে গোলাম কাদের আব্বাসী রহমাতুল্লাহ কানকুলি হামিদ জালাই মাজারে আব্দুল মাহবুব বখতিয়ারি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমান বারাসাত কাজীপাড়া একদিন শাহ গুটিয়ারি শাহ মুবারক আলী গাজী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক ডায়মন্ড হারবার নেকলা মাওলা বক্স রহমাতুল্লাহ শাহ ইয়ামানি ভাঙড় পীর সাফি সুলতান আসগার আলী আল্লাহ পান্ডুয়াই সাফি সুলতান রহমাতুল্লাহ আলাইহি আয় আল্লাহ বাংলাদেশে আল্লাহ মঈনুদ্দিন হামিদি আল্লামা নেসারউদ্দিন আল্লামা শাহ জালাল শাহ পরান শাহ মখদুম আল্লাহ আল্লাহ প্রফেসর আব্দুল খালেক আল্লাহ আমার গ্রামে আমার দাদা পীরের খলিফা হযরত মাওলানা আব্দুস সাত্তার রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের রূহ পাকে সওয়াখানা পৌঁছে দিন, হুজুরদের নেক দোয়া রুহানি ফয়েজ আমাদের নসিবে আল্লাহ কবুল করুন। আয় আল্লাহ আজকের এই দেশন্তরী গ্রামে জওয়ান যুবকেরা মুরব্বিয়ানেরা মিলে আল্লাহ সুন্দর একটি নবী দিবস কায়েম করেছে। আল্লাহ কোরআন পাক তিন খতম তেলাওয়াত হয়েছে। আল্লাহ আল্লাহ আপনার হাবিবের ওসিলায় কবুল করেন। আল্লাহ পাক আপনার হাবিবের ওসিলায় কবুল করুন। আল্লাহ পাক এই দেশন্তরী গ্রামের আশেপাশে আল্লাহ যত মুর্দাদের কবর আছে আল্লাহ বেটা ছেলে মেয়ে ছেলে পুরুষ এবং মহিলা যারা জনমের মতো চিরবিদায় নিয়ে গহীন কবরে নীরব নগরে অন্ধকার কবরে চলে গিয়েছে আল্লাহ তাদের আযাবুল কবর মাফ করে দিন আল্লাহ। মুর্দাদের কবরটাকে বেহেশতেরি গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ পাক মুর্দাদের কবরটাকে নুরুন আলা নূর বানিয়ে দিন। আল্লাহ পাক মুর্দাদের কবরটাকে রওজাতুল মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ আমরা যারা আমিন আমিন করছি আমাদের আবাস ধর্ময় মুরব্বিয়ান মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুলে শাশুড়ি কুলে আল্লাহ যারা জনমের মতন চিরবিদায় নিয়ে চলে গেছে আল্লাহ আল্লাহ যারা এই জলসা কমিটি আল্লাহ কমিটি সাহেবান আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই মাহফিল দিয়েছে আয় আল্লাহ বেটা ছেলে মেয়ে ছেলে পুরুষ মহিলা আল্লাহ শ্রোতা বক্তা সামিঈন ওয়াইজিন সকলের জন্য আল্লাহ কিয়ামতের দিন এই মাহফিল নাজাতের ওসিলা বানিয়ে দিন। আল্লাহ আমাদের আওয়াজ তার মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়ি কুলে খালার কুলে খালুর কোলে, বাপের কোলে, ফুপির কোলে আল্লাহ, যারা জনমের মরণ চিরবিদায় নিয়ে চলে গেছে আল্লাহ, মুর্দাদের কবরে আল্লাহ আযাব দেবেন না, মুর্দাদের কবরটাকে আল্লাহ বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন, আল্লাহ নূর আলা নূর বানিয়ে দিন, আল্লাহ রওজাতুল মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। আল্লাহ এমন ঘুম পাড়িয়ে দেন, এক ঘুমের বিনিময় যেন কিয়ামত হয়ে যায়। আল্লাহ ভাই একটা ছেলে আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ বিমার, আল্লাহ পাগল ছেলে, আল্লাহ গ্রামের মানুষ, আল্লাহ পাক তার জন্য দোয়া চাই, ওই ছেলেটাকে আল্লাহ সুস্থ করে দিন, আল্লাহ সেবায়ে কুল্লিয়া এনায়েত করুন, সেহতি কুল্লিয়া এনায়েত করুন, তন্দুরুস্তি হাল আল্লাহ এনায়েত করুন, আরো কিছুদিন হায়াত দারাজ করে আল্লাহ আপনার পাক দ্বীন ইসলামের খেদমত করবার মতন আল্লাহ তৌফিক দেন। আল্লাহ আমাদের জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিন। আল্লাহ আপনার শাহিন শাহ দরবারে হাত তুলেছি, আল্লাহ শাহিন শাহ শাহিন শাহ এমন একটা মাহফিলে বসে হাত তুলেছি, আমার নবী হলো শাহিন শাহের শাহিন শাহ, বাদশাদের বাদশাহ। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আল্লাহ আমাদের দোয়াকে কবুল করুন। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ আমাদের গুনার দিকে না তাকিয়ে আল্লাহ আপনার রহমতের দৃষ্টিতে তাকিয়ে আমাদের জীবনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানাবেন, আল্লাহ এক রোজাদার বানাবেন, আল্লাহ আমাদেরকে হেদিনা সিরাতুল মুস্তাকিমের পথে চলার তৌফিক দিন। আল্লাহ আমাদের জনম দুঃখিনী মা বাপকে ক্ষমা করে দিন। আল্লাহ আল্লাহ আরো দোয়া চাই শেষ মউতের আগে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ সকলকে যাওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ পাক তাও যদি না হয় ঘুমের ঘরে স্বপ্ন যোগে আমার নবী দয়া নবী নূর নবী নূরের চাঁদ আল্লাহ আমাদের সকলকে দিদার নসিবি করে দিন। আল্লাহ পাক এই মাহফিল ইন্তজাম ব্যবস্থা করার জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বিবেক বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ পাক টাকা দিয়ে, পয়সা দিয়ে, চাল দিয়ে যে যা নিয়েতে দান করলেন প্রত্যেকের মনের নেক আশা জায়েজ মকসুদ তামান্না পূরণ করুন। সর্বোপরি আমাদের দোয়া নবী দেখতে দেখতে মউত দেবেন, দুবেলা দুমুঠো খাওয়ার জন্য পরে দুয়ারে হাত পাতাবেন না গো।
আল্লাহ আমাদের অনেকে আছে হাওড়া দিয়ে ঝান্ডা দিয়ে জরির ব্যবসা, আড়ির ব্যবসা, কাপড়ের ব্যবসা আল্লাহ পাক ফেরি করে। অনেকে আছে চাকরি বাকরি নকরি করে, অনেকে আমার ভাই আছে আমার আশরাফুল ভাই, আল্লাহ তিনার কারবারে ব্যবসা বাণিজ্য আল্লাহ আমাদের সকলের আল্লাহ ব্যবসা বাণিজ্য কারবারে উন্নতি দিন। আল্লাহ ওই ভাইটাকে দ্বীন ইসলামের খেদমতে কবুল করুন, তার বাচ্চাকে আল্লাহ কবুল করুন, তার সাথে সাথে আমাদের সকলকে আল্লাহ কবুল করুন। আল্লাহ আমাদের সকলের বিবি বাচ্চার হায়াত রাখুন, শরীর সুস্থ রাখুন, মুরব্বিয়ানদের আযাব কবর মাফ করে দিন আল্লাহ। আরো দোয়া চাই ফিলিস্তিনের জমিনে মুসলমান মার খাচ্ছে আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের বাচ্চারা খেতে পাচ্ছে না আল্লাহ, না খাওয়া অবস্থায় মারা যাচ্ছে। হিন্দুস্তানের জমিন থেকে দোয়া চাই আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের প্রতি আপনি বিজয় ঘোষণা করুন, আপনারা হাবিবের এখানে দোয়া কবুল করুন। যারা কন্যা দায় আছে সুপাত্র সুনেক জামাই মিলিয়ে দিন আল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ এই মাহফিলটা আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখবেন। যারা আল্লাহ পাক দিলেন সাহায্য করলেন সহযোগিতা করলেন, আমাদের সকলের জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানাবে। আল্লাহ বক্তা শ্রোতা আল্লাহ পাক আলেম ওলামা সকলের আল্লাহ হায়াত দারাজ করুন। আল্লাহ যারা দোয়া প্রত্যেকের হাতে হায়াত দারাজ করুন, আল্লাহ মনের নেক আশা বাসনা পূরণ করে দিন আল্লাহ। আল্লাহ ডান হাতে আমলনামা দান করবে, হাউজে কাউসারের পানি পিলাবে, একসাথে আমার নবী পাকের দামান ধরে আল্লাহ আপনার দয়ার জান্নাত সকলকে আল্লাহ নসিবি করুন। কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ আমাদের প্রত্যেকের মনে নেক আশা বাসনা পূরণ করুন। আল্লাহ আমাদের সকলের আব্বা আম্মা হায়াত দারাজ করুন, খাই কিনো করার তৌফিক দিন। বিবি বাচ্চা যারা অসুস্থ আছে আল্লাহ আপনার সুস্থ করে দিন। আল্লাহ আমার বিবিকে আল্লাহ সুস্থ করে দিন। আর সাথে সাথে প্রত্যেকের বিবি বাচ্চাকে দিয়ে ভালোবাসার সঙ্গে মিল মহব্বতের সঙ্গে কাটাবার মতো তৌফিক দিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। একবার দরুদ শরীফ আল্লাহ সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ দোয়া হাবিবের কদমের ওসিলায় কবুল করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন, আমিন, সুম্মা আমিন। বারাকাল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আব্বা।